দিন পেরিয়ে রাত আসে, কোনো খবর নেই আরাফের। রাত বারোটা, রূপা আবার আরাফকে ফোন দেয়। এবার ফোনটা রিসিভ হয়, আর ফোনটা রিসিভ করে আরাফ ধমকের সাথে রূপাকে বলে, এতবার ফোন দেওয়া লাগে? রিসিভ যখন করছি না বুঝতে কি পারছো না আমি ব্যস্ত আছি? না মানে আসলে চিন্তা হচ্ছিল, সারাদিন তোমার কোনো খবর নেই তো তাই। আর আমাদের তো আজ চেক আপেও যাবার কথা ছিল, তাই আর কি। বাসায় কি আর কেউ নেই যে আমাকে ছাড়া অন্য কারোর সাথে যাওয়া যাবে না? না আসলে তা না। তুমি কখন আসবে? আমি আজ আসতে পারবো না, অফিসের কাজে একটু বাইরে যাচ্ছি, কয়েকদিন থাকতে হবে সেখানে। হঠাৎ করে কোথায় যাচ্ছ তুমি? আর কাপড় চোপড়ও তো নাওনি। উফ রূপা, এত কথা কেন বলতে হচ্ছে? আমার ব্যবস্থা আমি করে নিব, তোমার এত চিন্তা করতে হবে না। আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও। আর শোনো, মিস you. আচ্ছা রাখছি। আরাফ ফোনটা রেখে দেয়। রূপার চোখে কেন যেন আজ ভিজে যাচ্ছে। এই প্রথম আরাফ ওর সাথে এমন ব্যবহার করলো, আগে কোনোদিনই এমন করেনি, তাই হয়তো অশ্রু বাধা মানছে না। আরাফ কয়েকদিন বাসার বাইরে থেকে তারপর চলে আসে। এসে ঠিক আগের মতোই আবার ব্যবহার করে রূপার সাথে, আর সেদিনের জন্য ক্ষমাও চায়। রূপা সব কিছু ভুলে যায়, আবার চলতে থাকে ওদের ভালোবাসায় খুনসুটি। ইদানিং আরাফ অনেকটা রাত করে বাসায় ফিরে, জিজ্ঞেস করলে বলে অফিসে অনেক কাজ ছিল। রূপাও কোনো সন্দেহের চিত্র আঁকে না মনে, কারণ আরাফ ঠিক ঠিক কি আরও করে রূপার। ওর খোঁজ নেয়, ফোন দিয়ে অফিসের ফাঁকে ফাঁকে এটা সেটা কিনে নিয়ে আসে ওর জন্য, প্রয়োজন হলে ডাক্তারের কাছেও নিয়ে যায়। দেখতে দেখতে অনেকগুলো মাস কেটে যায়। রূপার বেবি ডেলিভারির সময় হয়ে যায়। রূপাকে হসপিটালে নিয়ে যায় আরাফের পরিবার, কিন্তু কোনোভাবেই আরাফের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আরাফ ফোন রিসিভ করছে না। একটা সময় আরাফের ফোনটাও বন্ধ হয়ে যায়। এদিকে রূপা বারবার আরাফকে দেখতে চাইছে, ভয় পাচ্ছে রূপা, যদিও ডেলিভারির সময় মারা যায়, তাই আরাফকে দেখার জন্য ছটফট করছে, কিন্তু আরাফের কোনো খবর নেই। অবশেষে রূপা একটা ছেলে সন্তানের মা হয়। দুই পরিবারের সবাই অনেক খুশি, সবাই রূপাকে শুভেচ্ছা জানাচ্ছে, বাচ্চাকে কোলে নিয়ে আদর করছে, কিন্তু বাচ্চার বাবার খবর নেই। রাত হয়ে গেছে। হঠাৎ আরাফের এক কাজিন হসপিটালে সবার সামনে এসে বলে, আরাফ কই, ও আসেনি? সবাই উত্তর দেয়, ও হয়তো অফিসের কাজে ব্যস্ত, তাই ফোনটা রিসিভ করেনি, আর ফোনের চার্জ হয়তো শেষ, তাই হয়তো ফোনটা বন্ধ হয়ে গেছে। তখন সে বলে, কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, এই মুহূর্তে বলা উচিত কিনা তাও জানি না, তবে বলে দেওয়াই ভালো মনে হচ্ছে। আরাফ ওর অফিসেরই একটা মেয়েকে বিয়ে করে ফেলেছে, আর এখনও ওই মেয়ের সাথেই আছে। আজ হয়তো বাসায়ও ফিরবে না। রূপা হাসতে হাসতে বলে, ফান করছেন তাই না ভাইয়া? এমন আনন্দের সময় এমন ফান কেউ করে? নিন আপনার ভাতিজাকে কোলে নিন।
আমি ফান করছি না ভাবি, যা বলছি সত্যি বলছি আমি। আর ওদের বিয়েতে আমরাই বেস্ট ফ্রেন্ড সাক্ষী হিসেবে ছিল, যে কিনা আরাফেরও ফ্রেন্ড, যেটা আমি কিছুক্ষণ আগেই জেনেছি। রূপা এবার কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। একদিকে সন্তান, অন্যদিকে স্বামী অন্য নারীর কাছে। রূপা চিৎকার করে কান্না শুরু করলো। আরাফের পরিবার আর রূপার পরিবার রূপাকে সান্ত্বনা দিতে শুরু করলো। সবাই বোঝালো বাসায় গিয়ে দেখবে আসলে হয়েছেটা কি বা কেন আরাফ এমন করলো। রূপা সেই মুহূর্তে বলল, আমি এখন বাসায় চলে যাব, বাসায় চলুন। যদিও ডাক্তাররা পরের দিন বাসায় যেতে বলেছে, কিন্তু রূপা তখনই জেদ ধরে ও বাসায় চলে যাবে। আর যেহেতু নর্মাল ডেলিভারি, তাই ডাক্তাররাও ছেড়ে দেন। রূপারা সবাই বাচ্চা নিয়ে বাসায় চলে আসে। আরাফকে বারবার ফোনে ট্রাই করা হয়, কিন্তু আরাফের ফোন বন্ধ। সবাই সারা রাত রূপার কাছে বসে থাকে। আজকের দিনটা রূপার জীবনের সব থেকে আনন্দের দিন হতে পারত, কিন্তু নিয়তি তা আর হতে দিল না। রাত পেরিয়ে সকাল হলো, আরাফের ফোন বন্ধ। রূপা কান্নাকাটি করে রূপার ভাইকে বলল, তোমরা একটু অফিসে যাও, ওর দেখো কোনো খবর পাও কিনা। রূপার ভাই অফিসে গিয়ে খবর নিল আরাফের। সবাই বলল আরাফ অফিসে আসেনি, আরও এখন ঠিক মতো অফিসেও নাকি করে না। রূপার ভাই চালাকির সাথে কৌশলে জানতে চাইল আরাফের না একটা মেয়ে বন্ধু আছে যার সাথে ওর খুব ভালো বন্ধুত্ব, সে কই? তার সাথে একটু কথা বলতাম। একজন বলল সেও আসেনি, আর তারা দুজন একসাথে অফিস বন্ধ দেয়। রূপার ভাই খুব অনুরোধ করে একজনের কাছ থেকে ওই মেয়ের বাড়ির ঠিকানা নিল। ঠিকানা নিয়ে আরাফের ভাইকে ফোন দিল। তারপর দুইজন মিলে ঠিকানা মতো চলে গেল। মেয়ের বাসায় গিয়ে কলিং বেল বাজাতেই দরজা খুলে দিল আরাফ। আরাফ রূপার ভাই আর নিজের ভাইকে দেখে থতমত খেয়ে গেল। ওরা দুজনেও নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মেয়েটা আসলো, এসে বলল, কে এসেছে? আরাফ উত্তর দিল, তুমি একটু থাকো, আমি পরে আসছি, জরুরি একটা দরকারে ওরা আমাকে নিতে এসেছে। এই বলে আরাফ ওদের নিয়ে বেরিয়ে এলো। সারা রাস্তা কেউ কারোর সাথে কোনো কথা বলেনি। বাসায় পৌঁছানোর পর আরাফের ভাই চিৎকার করে বলল, কি ছিল এইসব ভাইয়া? ওই বাসায় কি করছিলে তুমি? সারাটা দিন সারাটা রাত আমরা কোথায় ফোনে ট্রাই করছি কিন্তু পাইনি, আর তুমি কি না? সি ভাইয়া, কে হয় ওই মেয়ে তোমার? কি সম্পর্ক ওই মেয়ের সাথে তোমার? আরাফ আস্তে করে সবার সামনে উত্তর দেয়, ও আমার স্ত্রী। এ কথা শুনে রূপার মা বলে ওঠে, স্ত্রী? ও যদি তোমার স্ত্রী হয় তবে আমার মেয়ে কি হয় তোমার? আরাফ কোনো জবাব দেয় না। আরাফের বাবা মা আরাফকে গালাগাল শুরু করে, কেন এমন করলো? রূপা শুধু কেঁদে যাচ্ছে। যাকে নিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে সেই কিনা আজ ওকে এইভাবে ঠকালো। আর ওর নিষ্পাপ বাচ্চাটা, ওর কি দোষ ছিল? এই ছিল বুঝি বিশ্বাসের প্রতিদান। রূপা এবার আরাফকে বলল, তুমি এইভাবে আমাকে ঠকাতে পারলে? একটা বার চিন্তা করলে না আমার আর আমার সন্তানের কি হবে?
রূপার পরিবারের সবাই ওকে দোষারোপ করতে লাগলো। আরাফের মা কাঁদতে কাঁদতে বলল, কেন এমন করলি তুই? কেন বৌমাকে এভাবে ঠকালি? তখন আরাফ উত্তর দেয়, আমি ওকে ঠকাইনি, বরং ও আমাকে ঠকিয়েছে। আরাফের মা জিজ্ঞেস করে, মানে কি? ও কিভাবে ঠকিয়েছে তোকে? তখন আরাফ সকলের সামনে উত্তর দেয়, আমার সাথে বিয়ে হবার আগে ওর আরেকটা বিয়ে হয়েছিল, আর ও আমাকে জানায়নি, আর আমি এখন তা জেনেছি, তাই আমিও আরেকটা বিয়ে করে নিলাম। শোধবোধ, এখানে দোষের কিছু তো নেই। এবার আরাফের পরিবার সবাই উল্টো কথা বলা শুরু করলো, রূপা খারাপ, রূপার পরিবার খারাপ, নইলে এত বড় কথা কেউ গোপন রাখে? তার ছেলেকে ঠকানো হয়েছে, একটা বিবাহিত মেয়ে তার ছেলের গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। সবাই মিলে অনেক অপমান করে রূপার পরিবারকে। রূপা আরাফের মুখের দিকে তাকিয়ে বলে, তুমি কিছু জানতে না আরাফ আমার অতীত সম্পর্কে? আরাফ উত্তর দেয়, না, আমি কিছু জানতাম না। এত বড় মিথ্যে তুমি বলতে পারলে? নিজের দোষ ঢাকতে তুমি আমার সম্মান নিলামে তুললে? আমি তোমাকে আগেই বলেছিলাম না আমি ডিভোর্সি? তুমি বলেছিলে তোমার তাতে সমস্যা নেই। বারবার বলেছিলাম তোমার পরিবার যদি না মানে, তুমি বলেছিলে এই কথাটা যেন আজীবন গোপন রাখি, যাতে কেউ আমাকে কটু কথা বলতে না পারে। অথচ আজ তুমি নিজেই আমার মান সম্মান মিথ্যা অপবাদ দিয়ে মাটির সাথে মিশিয়ে দিলে। এই বলে যে তুমি বিয়ের আগে জানতে না আমার আগের বিয়ের কথা। এদিকে রূপার মা বাবা বলছে, চল রূপা, তোর আর এই বাসায় থাকতে হবে না, এই মুহূর্তে আমরা এই বাসা থেকে তোকে নিয়ে যাব, দরকার হলে তোকে আবার বিয়ে দিব। কিন্তু রূপা উত্তর দেয়, আমি যাব না মা, আর বিয়ে মানুষ কয়বার করে মা, আমি এখানে থাকবো। আমার একটা ছেলে হয়েছে তো, ওকে আমি কার পরিচয়ে মানুষ করব। ওকে তো আমার মানুষ করতে হবে মা, ওর জন্য আমি না হয় থেকে গেলাম। থেকে যায় রূপা আরাফের বাসায়। আরাফের বাবা মা কথায় কথায় রূপার ভুল ধরে বেড়ায়, ওর আগের বিয়ের জন্যই নাকি তার ছেলে বিয়ে করেছে, নইলে কখনোই করতো না। রূপাকে দোষী করে তার ছেলেকে নির্দোষ বলে বেড়ায়, কিন্তু নাতির মুখের দিকে চেয়ে আবার সব ভুলে যায়। রূপা এসব চুপচাপ সহ্য করে যায়। এখন আশেপাশের মানুষজনও রূপার আগের বিয়ের কথা জানে, তারাও কত কিছু বলে বেড়ায়। কেউ কেউ মুখের উপরও রূপাকে গালমন্দ করে যায়। যে মানুষটা একসময় রূপাকে সম্মান দিয়ে জীবনে জড়িয়েছিল, সে মানুষটা এখন তার মান সম্মান মাটির সাথে মিশিয়ে দিল। আরাফ দ্বিতীয় বিয়েটাও ভালোবেসেই করেছে। এই মেয়েকেও সে খুব ভালোবাসে। এই বউয়ের কথায় আরাফ বাবা মা বউ বাচ্চা ছেড়ে আলাদা বাড়িতে উঠেছে। সেখানে আরাফ আর আরাফের দ্বিতীয় বউ থাকে, আর রূপা সারাটা জীবন কাটিয়ে দিচ্ছে শ্বশুর শাশুড়ির সেবায়। রূপাকে জিজ্ঞেস করলাম, কেন আপনি পড়ে আছেন তাহলে আরাফের বাসায়?
যেখানে আরাপই নেই? সে উত্তর দিল, আমি এখন এই সংসারটা ছেড়ে গেলে লোকে বলবে আমিই খারাপ, তার জন্যই আমার দ্বিতীয় সংসারও টিকেনি। কেউ আরাপের ভুলটা দেখবে না। তাছাড়া আমার সন্তানকে একটা নাম দিতে হবে তো, পরিচয় দিতে হবে তো। আপনি যে বাসায় থাকেন আরাপ সেখানে আসে না? হুম, আসে। মাসে একবার মন চাইলে ওর বাবা মা আর ছেলেকে দেখতে আসে। তখন আমার সাথেও দেখা হয়, একদিন থেকেই চলে যায়। একটা দিন আমি ওকে আমার কাছে পাই। তবে প্রতি মাসে টাকা পাঠিয়ে দেয় ওর পরিবারের জন্য, ছেলের জন্য। আরাপের জন্য খারাপ লাগে না? তার উপর ক্ষোভ হয় না? খারাপ লাগে কিনা জানি না, তবে প্রতি রাতে মরণ যন্ত্রণা হয় যখন ভাবি আমার স্বামী অন্য কারো বুকে মাথা রেখে ঘুমাচ্ছে। আর ক্ষোভ ভেবে নেই আমার কপালে এই ছিল। শুধু মাঝে মাঝে ভাবি, মানুষ তাহলে জীবনে কয়বার প্রেমে পড়ে আর কয়বার ভালোবাসে, কয়জনকে ভালোবাসে। আমাকে কি সে আদৌ ভালোবেসেছিল? আবার ভাবি, যদি নাই ভালোবাসতো তাহলে তো এত পাগলামি করে বিয়ে করতো না। আমি তাকে জিজ্ঞেস করলাম, বাকি জীবনটা তাহলে কিভাবে কাটাবেন? সে উত্তর দিল, এই তো শ্বশুর শাশুড়ির সেবা করে আর সন্তানের মুখের দিকে তাকিয়েই না হয় বাকি জীবনটা কাটিয়ে দিলাম। আরাফকে আমি সত্যি সত্যি ভালোবাসি, খুব ভালোবাসি। ওর পরিচয় মাথায় নিয়েই না হয় মরে গেলাম। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।